এমন একটা ইম্পর্ট্যান্ট জায়গা আছে, সেটা হলো হাঁটু। হাঁটুতে যখন ব্যথা হয়, আমাদের চলতে খুবই কষ্ট হয়, আমরা উঠতে বসতে পারি না, কাজে যেতে পারি না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। হাঁটুর ব্যথা অনেক কারণেই হতে পারে, যেমন আর্থ্রাইটিস, গেঁটে বাত, আঘাত, পেশি দুর্বলতা, ওজন বেশি হওয়া বা লিগামেন্ট কার্টিলেজ সমস্যা। তবে হালকা থেকে মাঝারি ব্যথায় কিছু প্রাকৃতিক চিকিৎসা ও ব্যায়াম অনেক উপকার দিতে পারে। প্রাকৃতিক উপায়গুলো আমি বলছি, আপনারা এই পুরো ভিডিওটি দেখুন। গরম বা ঠান্ডা সেক, ফুলা থাকলে বরফ সেক 10-15 মিনিট, ব্যথা বা শক্ত হয়ে গেলে গরম পানির সেক। হলুদ ও আদা, হলুদে আছে কারকিউমিন, যা প্রদাহ কমায়। আদা চায়ে বা খাওয়ার সময় চিবিয়ে খেতে পারেন, ব্যবহার করলে ব্যথা উপশমে সাহায্য করে। মেথি বীজ ভিজিয়ে খাওয়া বা গুঁড়ো করে খাওয়া জয়েন্টের ব্যথা কমায়। তিল সরিষার তেল মালিশ, হালকা গরম তেল হাঁটুর চারপাশে মালিশ করলে রক্ত সঞ্চালন বাড়ে। ওজন নিয়ন্ত্রণ, শরীরের অতিরিক্ত ওজন হাঁটুর উপর চাপ বাড়ায়। হাঁটুর জন্য নিরাপদ ব্যায়াম, প্রতিদিন ধীরে ধীরে ব্যথা না বাড়িয়ে অনুশীলন করতে হবে। কোয়াড সেট, সোজা হয়ে বসুন, হাঁটুর নিচে তোয়ালে রাখুন, হাঁটুর পেশি টান দিয়ে 5-6 সেকেন্ড ধরে রাখুন, 10 বার করুন। স্ট্রেট লেগ রেইজ, বিছানায় শুয়ে একটি পা ভাঁজ করে রাখুন, অন্য পা সোজা। সোজা পা ধীরে ধীরে 15-20 ইঞ্চি তুলুন ও 5 সেকেন্ড ধরে রাখুন। হামস্ট্রিং স্ট্রেচ, মাটিতে বসে পা সোজা করুন, সামনে ঝুঁকে পায়ের আঙ্গুল ছোঁয়ার চেষ্টা করুন, 15-20 সেকেন্ড ধরে রাখুন। ক্যাফ রেইজ, দাঁড়িয়ে আস্তে আস্তে গোড়ালি তুলে ভর দিন, আবার নামুন, দিনে 10-15 বার করুন।
সাঁতার, হালকা হাঁটা, পানির ভেতরে ব্যায়াম হাঁটুর উপর চাপ কমায়। প্রতিদিন হালকা হাঁটা রক্ত সঞ্চালন বাড়ায়। যদি হাঁটু ফুলে যায়, লাল হয়ে যায়, হাঁটতে কষ্ট হয় বা দীর্ঘদিন ব্যথা না কমে, তাহলে অবশ্যই ডাক্তার বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে হবে। যাই হোক, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন।